নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা আজকে দেখে নেব কিভাবে আপনারা জেপিজি ফাইল বা জেপিইজি ফাইল থেকে পিডিএফ ফাইলে কিভাবে কনভার্ট করবেন। খুবই সহজে মাত্র দু মিনিটে কিভাবে করবেন খুব কম সময়ের মধ্যে, সেটাই আমরা কিন্তু আজকে জেনে নেব কিভাবে করবেন। চলুন দেখে নেওয়া যাক। আপনারা কম্পিউটারের বা মোবাইল থেকেও আপনারা এটা করতে পারবেন, যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি এখানে ক্রোম ব্রাউজারটাকে ব্যবহার করে নিচ্ছি। ক্রোম ব্রাউজার ব্রাউজার নিয়ে আমি এখানে লিখে দেবো P JPG to PDF. এখানে লিখে সার্চ, সিম্পলি সার্চ করব। গুগলে লিখে আপনারা এখানে সিম্পলি সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন কনভার্ট জেপিজি টু পিডিএফ, এই যে লেখাটা আছে ফার্স্টেই I love PDF বলে যে লেখাটা আছে, এই লেখাটার ওপরে কিন্তু আমরা সিম্পলি ক্লিক করব। দেখুন আমি কিন্তু মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এইখানটায় এইখানটায় কিন্তু আমরা একবার ক্লিক করব। ঠিক আছে, তো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু খুলে গেল সেই পেজটা। এবার পেজটা খুলে যাওয়ার পর এখানে লেখা আছে জেপিজি টু পিডিএফ। এখান থেকে কিন্তু আমরা জেপিজি বা জেপিইজি ফাইল থেকে পিডিএফ ফাইলে খুব সহজেই করে নিতে পারবো। এখানে দেখুন সিলেক্ট জেপিজি ইমেজ এখানে লেখা আছে, সিলেক্ট জেপিজি ইমেজ এখানে ক্লিক করবেন, করে আপনার ফাইলটা যেখানে আছে সেখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নিয়ে এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে এটা যেটা আপনি এখানে সিলেক্ট করেছেন সেটা কিন্তু এখানে চলে আসলো। চলে আসার পর এখানে আপনারা এ ফোর পেজে যে কোন পেজের বা কোন সাইজে নিতে চান সেই সাইজটা কিন্তু এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখানে কনভার্ট টু পিডিএফ এইখানে ক্লিক করতে হবে। করলে কিন্তু এই পিডিএফ এটা ফাইলটা কিন্তু আপনার পিডিএফে চলে আসবে। যদি আপনি অন্য কোনো আরও কিছু পেজ অ্যাড করতে চাইছেন বা আরও কিছু পেজ নিতে চাইছেন, আরও কোনো ফটো নিতে চাইছেন, সেই ক্ষেত্রে এখানে কিন্তু প্লাস লেখা আছে দেখতে পাচ্ছেন, অ্যাড মোর ফাইল, এইখানে ক্লিক করে আপনি কিন্তু আরও ফাইল এখান থেকে আপনি অ্যাড করে নিতে পারবেন। ঠিক আছে, এইভাবে কিন্তু আপনি অনেকগুলো ফটো জেপিজি ফটো কিন্তু আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন, নিয়ে একসাথে কিন্তু কনভার্ট করতে পারবেন। ঠিক আছে, তো আমি এই এটাই শুধু পিডিএফ করব, সেই জন্য আমি এটাকে সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পর এখানে কনভার্ট টু পিডিএফ এইখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখুন এখানে লেখা আছে কনভার্টিং ইমেজ টু পিডিএফ, এখানে লিখে দেওয়া আছে। ঠিক আছে, এবার এখানে কিন্তু আমাদের কনভার্ট হয়ে গেছে। এখান থেকে আমাদেরকে ডাউনলোড করতে বলছে। ডাউনলোড পিডিএফে আমরা ক্লিক করলাম। ডাউনলোড পিডিএফে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড অলরেডি হয়ে গেছে। ঠিক আছে, তো এটা কিন্তু আমাদের জেপিজি ছিল, এটা কিন্তু আমাদের পিডিএফ ফাইল হয়ে গেল। এখানে ক্লিক করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু পিডিএফ হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। ঠিক আছে, এভাবেই কিন্তু আপনারা সহজেই খুব সহজেই জেপিজি ফাইল থেকে পিডিএফ ফাইলে করে নিতে পারবেন। এবং এখন কিন্তু নতুন করে প্যান কার্ডের ইউটিআইতে আপনার ফটো আপলোড করতে হচ্ছে, অর্থাৎ প্যান কার্ড বা পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট কিন্তু আপলোড করতে হচ্ছে, সেই ফাইলটা কিন্তু অতি অবশ্যই আপনার জেপিজি বা জেপিইজি ফাইল নিচ্ছে না, পিডিএফ ফাইল নিচ্ছে, সেই জন্য পিডিএফ ফাইলটা এভাবে করে নিতে পারবেন, করে নিয়ে আপনারা আপলোড করে দেবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে পিডিএফ ফাইলটি করতে হবে বা কিভাবে পিডিএফ ফাইলে আনতে হবে। সম্পূর্ণ তথ্যটাই কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিলাম আপনাদেরকে। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই আমাদেরকে জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে সাপোর্ট করে দেবো। তো দেখা হবে নতুন কোনো আরও একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা কাজের মাধ্যমে থাকবেন। ধন্যবাদ।